গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে 11ই মার্চ মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু যখন ছাদে ঘোরাঘুরি করছিলাম, দেখলাম ছাদে প্রচুর ফুল ফুটেছে। তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আর এখন একটু ব্রাশটা করব, আর একটু একটু করে আমার সংসারটাকে কিভাবে গুছিয়ে নিচ্ছি নতুন জায়গায় সেটাই আজ তোমাদের দেখাবো। তো চলো আগে ব্রাশটা করে নিই। তো ব্রাশটা করার পর আগে যেটা আমাদের সর্বপ্রথম করতে হয়, বাসি ঘরটাকে আগে সুন্দর করে ঝাঁট দিয়ে নেব। আর তারপরে আজকে মুছে নেব ঘরটাকে। তো আজ জানো তো আমার মেয়ের আজকে এক্সাম, তো রিটেন এক্সাম হয়ে গেছে। তো আজকে ওর ভাইবা আছে, মানে ইন্টারভিউ আছে। তো রিটেন এক্সামটা ওর বেশ ভালোই হয়েছে। তো কয়েকটা বাংলা ছিল, ইংলিশ ছিল আর ম্যাথ ছিল। বাংলার কয়েকটা যুক্তাক্ষর ও পারেনি, কারণ যুক্তাক্ষর ওর এখনও শেখা হয়নি। তো বাংলাটা যেহেতু মিডিয়াম ইংলিশ, তো সেহেতু বাংলাটার ওপর অতটা খুব বেশি জোর দেওয়া হয়নি, কারণ হচ্ছে আস্তে আস্তে শিখবে। আর সেই জন্য কয়েকটা ও বাংলার পারেনি। আর বাদ বাকি ম্যাথ, ইংলিশ ওর এক্সাম খুব ভালো হয়েছে। তো জানি না আজকে ইন্টারভিউতে কীরকম কী কোশ্চেন ধরবে। আর তার সঙ্গে বাবা মায়েরাও থাকবে, তো তাদেরও একটা ইন্টারভিউ হবে। তো সেই জন্য সকালবেলা একেবারে ঘুম থেকে উঠেছি, উঠে আগে সমস্ত বাসি কাজকর্মগুলো সেরে ফেলছি। আর এর মাঝখানে কিন্তু রান্নাবান্নাটাও সেরে ফেলতে হবে। আর তারপরে যাব ওর স্কুলে। যেহেতু ওর এক্সাম ভালো হয়েছে, তো আমরা খুব আশাবাদী যে ওর অ্যাডমিশান হয়ে যাবে। কিন্তু জানি না, মানে এক্সামে অ্যাডমিশানটা হওয়াটা টাফ আছে, কারণ হয়তো মানে ওদের যে স্কুলের সিট সংখ্যা সেটা খুব সীমিত, আর সেখানে ওদের পুরানো স্টুডেন্ট আছে। তারপরে যে সিটগুলো খালি হয়, কেউ হয়তো স্কুল থেকে অন্য জায়গায় চলে গেছে, অন্য স্কুলে চলে গেছে বা অন্য জায়গায় চলে গেছে, সেই সিটগুলোই ওরা ফিল আপ করে। এছাড়া এক্সট্রা স্টুডেন্ট নেয় না। তো জানি না কি হবে, না হলে আবার অন্য স্কুল দেখতে হবে।
তো আমি গা ধুয়ে এবারে একটুখানি চলে এসেছি, জামাটাও বাসি জামাটা চেঞ্জ করে নিয়েছি, আর এরপরে একটুখানি স্কিন কেয়ার করে নেব। তো এখানে আমি এখনও কোনো ঠাকুর আনিনি, তো নেক্সট সপ্তাহে বাড়ি যাব, ইচ্ছা আছে ঠাকুর নিয়ে আসব। আর এরপরে আমি বসে গেছি কিছু নতুন বয়েম এগুলো নিয়েছি এখান থেকে, তো সেইগুলো ফিল আপ করতে বসে গেছি। তো দুধ চা এগুলো খালি হয়ে গেছে, তো সেইগুলোই এখন ঢেলে নিচ্ছি। তো আগের দিন তো মুদিখানা বাজারগুলো করে এনেছিলাম, আর সেইগুলোই এখন রিফিল করে নিচ্ছি। আর এরপরে একটু ঘরটায় ধূপ দিয়ে দেব। তো ঠাকুর নেই তো কী হয়েছে, ঠাকুরের উদ্দেশ্যে আমি সকালবেলা যেরকম আমার অভ্যাস, তো ধূপটা একটু জ্বালিয়ে দেবো। আর ঘরে কিন্তু ধূপ দিলে যেই সুগন্ধে কিন্তু বেশ ভালো লাগে, সকালবেলার একটা পুজো পুজো ফিল হয়। নতুন জায়গায় বুঝতেই পারছো, নতুন সমস্ত জিনিসপত্র আমাদের নতুন করে কিনতে হবে, বাড়ি থেকে সেরকম কিছুই নিয়ে আসবো না, তো এখান থেকেই আস্তে আস্তে কিনবো। খাট, আলমারি, ফ্রিজ, তো সমস্ত কিছুই প্রয়োজনীয় জিনিস। তার মধ্যে মেয়ের নিউ স্কুলে অ্যাডমিশান, তো বুঝতেই পারছো যে এখন মানে প্রচুর খরচ, তো একসঙ্গে এক্ষুনি সমস্ত কিছু করা সম্ভব নয়, আস্তে আস্তে একটু একটু করে সমস্ত কিছুই কিনে নেব। আসলে নতুন যখন বিয়ে হয়ে এসেছিল তখন তো শাশুড়ির হাতে তৈরি করা সংসার, সেখানে আমাকে নতুন করে কিছুই করতে হয়নি, সমস্ত জিনিসপত্রই তার নিজে হাতে করা। আর সেই সংসারে এসেছি আমি জাস্ট একটুখানি হচ্ছে কেয়ারটেকারের কাজ করেছি আর কি, যাকে বলে। তো সেখানে আমাকে নতুন করে সেরকম কিছু কিনতে হয়নি, জাস্ট আমার শখের জিনিসগুলো হয়তো কিনতে হয়েছে বা আমি হয়তো ইচ্ছা করে কিনেছি, মানে না কিনলেও চলতো। কিন্তু এখানে তো সমস্ত জিনিসই কিন্তু আমাকে প্রয়োজনীয়, সেগুলো আস্তে আস্তে কিনতে হবে। তো আগেই দেখেছো এখানে জলের জন্য এই জলের ড্রামটা কিনেছি যাতে জল ঢালতে সুবিধা হয়। আর এখন হচ্ছে তাকটাকে যে মশলা রাখার যে তাক এখানে আছে সেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর যে জিনিসগুলো রিফিল করেছি সেইগুলো এবার তাকে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আরও অনেক জিনিস কিনতে হবে, কিন্তু সর্বপ্রথম হচ্ছে মেয়ের অ্যাডমিশানটা আগে। তো ওর অ্যাডমিশানটা হয়ে গেলেই কিন্তু আমরা অনেকটা চিন্তামুক্ত হয়ে যাব, আর তারপরের জিনিসগুলো আস্তে আস্তে হবে। তো দেখতেই পেয়েছো যে মশলা রাখার জন্য যে জায়গাটা আছে কিচেনে, সেটা কিন্তু আমার অনেকটা ফিল আপ হয়ে গেছে আর মোটামুটি গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যে ওয়াল হ্যাঙ্গিংটা রেখেছি, আমার ভীষণ সুবিধা হয়েছে এখানে টুকটাক জিনিস ঝুলিয়ে রাখতে। তো বাসনগুলো আমি কিন্তু রাতেই মেজে রাখি, তো সে বাসনগুলো জল ঝরে গেছে আর এবারে বাসনগুলো যে যার জায়গা মতো রেখে দেব। তো রাতের এঁটো বাসন সকালে সিঙ্ক ভর্তি থাকবে, ওটা দেখতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য আমি যা কিছু রাতে বাসন জমেছিল তো সেইগুলো আমি রাতেই মেজে রেখেছিলাম আর এই সামনেটা উপর করে রেখে দিয়েছি। এবারে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। তো গ্যাস ওভেন তো আমি নিয়ে চলে এসেছি, কিন্তু এখনও সিলিন্ডারের ব্যবস্থা হয়নি। আর সেই জন্য এই কিচেন কাউন্টারটা কিন্তু এখনও সামনেটা ফাঁকা পড়ে আছে। আর যে ছোট ছোট গ্যাস ওভেন হয় 4 কেজি, সেই রকম একটা গ্যাস ওভেন আমাকে এখানে যে বাড়ির মালিক সে দিয়েছে, তাতেই আমি এখন রান্না বান্না করছি। তো আশা করি দু একদিনের মধ্যেই আমি হচ্ছে সিলিন্ডারের ব্যবস্থা করে নিতে পারবো। আর তখন এই কাউন্টার টপে কিন্তু আমি গ্যাস ওভেনটা রাখবো, আর নর্মালি যেভাবে রান্না করি সেইভাবেই হয়তো রান্না করতে পারবো। সংসার কিন্তু একদিনেই গোছানো সম্ভব নয়, সেটাকে তিলে তিলে একটু একটু করে গোছাতে হয়। তো সেই জন্য আমিও কোনো তাড়াহুড়ো করছি না, আস্তে আস্তে সমস্ত কিছু কিনে নিতে পারবো এই আশাই করছি। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দাও তাহলে মনে হয় না আমি মানে বেশি দিন আমাকে অপেক্ষা করতে হবে। তো অনেক বন্ধু কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়তে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাজের ভুল ত্রুটি তোমরা একটুখানি ধরে দিও, হতেই পারে আমার ভুল ত্রুটি। তো কাউন্টার টপ থেকে সমস্ত বাসন কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি ওয়াল হ্যাঙ্গিংটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর যে কিচেনের সেলফগুলো ছিল সেইগুলোতেও কিন্তু সমস্ত মশলা সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। তো সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এবারে কাউন্টার টপটা একটুখানি ভালো করে মুছে নেব।
আর এটা হচ্ছে একটা মানে সিলিং ফ্যান কেনা হয়েছে নতুন, সেই সিলিং ফ্যানের বাক্স। এর মধ্যে আমি আলু আর পেঁয়াজ রেখেছি, আর ডিমটা তো রেখেছি ডিমের ট্রেতে। আর এবার চলে এসেছি এই ঘরটাকে একটুখানি গোছাবো। তো এইটা মেয়ের হচ্ছে পড়াশোনার ঘর করার ইচ্ছা আছে। তো এখানে একটা সিঙ্গেল বেড পাতা রয়েছে। তো এখানেই আমি এখন জামা কাপড়গুলো ব্যাগের মধ্যেই রেখেছি, কারণ এখনও আমার আলমারি কিছুই কেনা হয়নি। আর সে বাড়িতে যেগুলো আছে সেগুলো এখানে আনবো না, এখান থেকেই কিনে নেব। তো মোটামুটি এটা হচ্ছে মেয়ের পড়াশোনার ঘর হবে। আর এই দেখো ও বাড়ি থেকে খেলনা নিয়ে এসেছে এখানে খেলবে বলে। এবার সমস্ত গোছানো কমপ্লিটের পর এবার একটুখানি দুটো ঘরে বারান্দায় একটুখানি ধূপ দেখিয়ে দেব। তো কর্তামশাই আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর ওরা উঠলে তারপরে টিফিনের কিছু ব্যবস্থা করব। তো এটাকে বলা হয় কুয়ো ফুল বা তিতকুমার ফুল অনেকে বলে। তো এই ফুলগুলো হালকা তেতো, আর গরমের শুরুতে এই ফুলগুলো হয়। এগুলো একটু লাইট ভেজে আর আলুর সঙ্গে মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বাজারে দেখতে পেয়েছিলাম এই ফুল, তো কিনে নিয়ে এসেছি। আর এখন সবজি কাটতে বসে যাব। তো আজকে সেরকম কিছু বাড়িতে সবজি নেই, একটু কুয়ো ফুল আলুর সঙ্গে মাখাবো আর তার সঙ্গে করব ডিমের ঝোল। তো ডিমের ঝোল বানানোর জন্য যা যা লাগে সেই সবজিগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর 3টে ডিম আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি।
তো সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর এখন নিচে মাছ বিক্রি করতে এসেছে, তো একবার নিচে যাব, তো দেখি এখানে কি মাছ পাওয়া যায়। তো এখানে আছে ছোট চিংড়ি, আর তার সঙ্গে আছে ভোলা ভোলা মাছ আছে, আর রুই মাছ আছে। তো বড় চিংড়িটা হলে নিতাম, এই চিংড়িটা বাছতে অনেকটা সময় লাগে। আর এতে আছে শিঙি মাছ। তো যাই হোক, মাছ পছন্দ হয়নি। তো এদিকে কিন্তু আমার সবজি কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কর্তামশাই আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো আমাদের একটুখানি চা করে নিয়েছি, র চা, আর তার সঙ্গে এই ধরনের বিস্কিটগুলো বার করেছি। আর মেয়েকে একটুখানি টোস্ট করে দিচ্ছি ডিম দিয়ে, তো ওটা দিয়েই ও টিফিন করে নেবে। তো কর্তামশাই বলেছে ডিম সিদ্ধ আর পাউরুটি খাবে, আর আমিও ওই খেয়ে নেব। তো ফ্রাইং প্যানটা এখনও বাড়ি থেকে আনা হয়নি, তো সেই জন্য এই কড়াতেই করতে হলো। তো কিছু করার নেই, এখন নতুন জায়গায় একটু আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে, কারণ সব সময় যে সমস্ত কিছু হাতের কাছে পাবো তা কিন্তু নয়। আর এখন মেয়েকে একটুখানি সস দিয়ে টোস্টটা দিয়ে দিচ্ছি, ও টিফিন করে নেবে। আর এটা কর্তামশাইকে দিয়ে দিলাম। আর কর্তামশাইকে দিয়ে দেওয়ার পরে ও অফিসে বেরিয়ে যাবে, আর অফিসে বেরিয়ে গেলে তারপরে আমি টিফিনটা করে নেব। তো আমি টিফিন করে নিয়েছি, আর প্রেশার কুকারে তো ডিম সিদ্ধ আগেই করে রেখেছিলাম। আর এখন ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো মাছ পছন্দ মতো না পেলেও বাড়িতে যদি ডিম থাকে আর কিন্তু খাওয়ার খুব একটা অসুবিধা হয় না, কারণ ডিম হচ্ছে আমাদের বাড়ির সকলের একটা প্রিয় খাবার। আর ডিম বাড়িতে সবসময় মজুতও রাখা হয়, তো সেই জন্য আমার মনে হয় না সকলের অসুবিধা হবে। আর আমার মেয়ের হচ্ছে মাছের থেকে ডিম ফেভারিট, তাও ওকে আমি দুপুরে মাছ দেওয়ার চেষ্টা করি, কারণ সকাল রাতে ও প্রায় ডিম খায়, প্রায় দিন ডিম খায়, তো সেই জন্য দুপুরের দিকে মাছ দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে মাছ পছন্দ হয়নি, তো এখানে একটু অসুবিধা হচ্ছে যেহেতু ফ্রিজ নেই, তো ফ্রিজ থাকলে হচ্ছে যখন মাছ ভালো থাকে তখন এক দু রকম বেশি নিয়ে রাখা হয়, আর প্রয়োজন অনুসারে করতে পারা যায়।
তো এখানে আমি মিক্সিও আনিনি, তো রসুন আর আদাটা আমি একটুখানি ভালো করে থেঁতো করে নিচ্ছি। আর এই থেঁতো করা মশলাটাও কিন্তু আলাদা একটা টেস্ট হয়। আগে তো মিক্সিতে বেটে ভালো করে ডিপ ফ্রিজে রেখে দিতাম, সেখান থেকে নিয়ে নিতাম। আর এখন একটু থেঁতো করা মশলা দিচ্ছি, এটার কিন্তু আলাদা একটু টেস্ট হয়। আর তার সঙ্গে কিন্তু ডিমের ঝোলে একটুখানি ক্যাপসিকাম দিলেও সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ডিম হচ্ছে এমন একটা জিনিস, তাকে কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়। ডিমের হচ্ছে কষা, ডিমের ঝোল, ডিমের হচ্ছে অনেক কিছু করা যায়, ডিম মহারানি, তারপরে ভেজেও একরকমভাবে রান্না করা যায়। তো বিভিন্ন পদ হয় ডিমের, আর প্রত্যেকটা পদই কিন্তু আমাদের বাড়িতে সকলেই পছন্দ করে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এখানে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মশলা কষানো হয়ে এসেছে। এবারে হচ্ছে আলুগুলো তুলে দেব। তো এদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে আর এবারে চলে এসেছি ঘরটা একটুখানি গুছিয়ে নেব। সেরকম কিছুই গোছানোর নেই, তাও কিন্তু বিছানাটাকে না গোছালে কিন্তু ঘরকে একদমই ভালো দেখতে লাগে না। তো সেই জন্য চলে এসেছি ঘরটাকে গোছাতে। তো এখন আপাতত যতটুকু আছে ততটুকুই গোছানোর চেষ্টা করি। তো আবার যখন নতুন করে সমস্ত জিনিস কিনবো, যখনই হবে তখন। আসলে ঘর কিন্তু পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনে কিন্তু একটা পজিটিভিটি কাজ করে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন একেবারে ঘর। তো এই জানালার কাছে অনেক হেজো গেজো জিনিস আমার জমা হয়ে গেছে, তো সেই জিনিসগুলোকে গুছিয়ে রাখলাম। আর এই প্রত্যেকটা কোণে আমি একটুখানি গিঁট বেঁধে রেখেছি, কারণ একটুখানি বিছানার মধ্যে উঠলেই কিন্তু বিছানার চাদরটা সরে যাচ্ছে। তো সেই জন্য চার কোণে চারটে গিঁট বেঁধে রেখেছি, যাতে না একেবারে সরে বিছানা থেকে চলে আসে। তো বিছানাটা ঝেড়ে এবার বালিশগুলো যে যার জায়গা মতো রেখে দিলেই কিন্তু আমার বিছানা গোছানোর কাজ কমপ্লিট। আর এবারে যতটুকু রান্না বান্নার কাজ বাকি আছে সেটুকু সেরে ফেলবো।
তো চারিদিকে ঝাঁটা দেওয়ার পরে বেশ কিন্তু ঘরটা আবার নোংরা হয়ে গেছে। তো এই জন্য ঘরটাকে একবার ঝাঁট না দিয়ে দিলে হচ্ছে না, তো সেই জন্য ঘরটাকে আর একবার ঝাঁট দিতে চলে এলাম। আর রাত্রিবেলা মশার ধূপ জ্বেলেছিলাম, তো ধূপের যে কি বলবো, ধূপের যে ছাইটা সেটা চারিদিকে হয়ে গেছে, যেহেতু পাখা চলছিল, তো সেইগুলো একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। আর হচ্ছে এখন হচ্ছে ছাদের কাজ হচ্ছে বলে এত বাড়িতে ধুলো হচ্ছে, তো চারিদিকে একটুখানি বালি বালি হয়ে যাচ্ছে, আর সেই জন্যই হচ্ছে বারে বারে ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। আসলে বাড়ির মালিকদের ওই দিকে ছাদটা, ওইদিকে একটা গ্যারেজ হচ্ছে, তো সেই ছাদটা করার জন্যই বাড়িতে কাজকর্ম চলছে। আর এদিকে দেখো কাজ করতে করতে কিন্তু আমার ডিমের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা আলুকে গালিয়ে দিচ্ছি, তাহলে ডিমের ঝোলটা একটু মাখো মাখো গাঢ় হয়ে যাবে। আর টেস্ট করে একবার দেখে নিলাম নুন ঝাল ঠিকঠাক আছে কি না। তো কুয়ো ফুলটা ভেজে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে আর আমি রেডি হয়ে গেছি, আর মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। আর ওর বাবা অফিস থেকে চলে আসবে বলেছে কিছুক্ষণের ছুটি নিয়ে। তো আমরা একটা টোটোকে বলে রেখেছিলাম, সেই টোটো দাদা এসে গিয়েছিল, আর ওর বাবাও অফিস থেকে চলে এসেছিল। তো এখন তিনজনে যাচ্ছি স্কুলে। তো একটু হালকা টেনশান হচ্ছে, মেয়ের ইন্টারভিউ হচ্ছে, তার সঙ্গে বাবা মায়েদের কী নাই কী ধরবে। আর দেখো এখানে কিন্তু আমরা স্কুলে পৌঁছে গেছি। এই হচ্ছে মেদিনীপুরের বিদ্যাসাগর শিশু নিকেতন। তো এটা প্রাইমারি স্কুলটা। তো অনেক বাচ্চাই এসেছে আজকে ইন্টারভিউ দিতে, প্রায় 2 এর 16 থেকে 17 জন এসেছে। আর এখন আমাদের হচ্ছে ওই দিকটা যেতে বললো, তো চলো ওই দিকে যাওয়া যাক।
তো তোমাদের একবার স্কুলটাকে ঘুরিয়ে দেখে দিই। আর এখানে দেখো প্রত্যেকটা গার্জেন আর তার বাচ্চা নিয়ে বসে আছে। আর আমার মেয়ে দেখো খেলতেই ব্যস্ত, তার ইন্টারভিউ কি হলো কি না হলো না। তো যাই হোক, ইন্টারভিউ খুব সুন্দর হয়েছে। বাবা মায়েদের সেরকম কিছু কোশ্চেন করেনি, নর্মাল কোশ্চেন। আর আমার মেয়ের কিন্তু ইন্টারভিউ খুব ভালো হয়েছে। আর এখন আমরা একটুখানি মাথা পেট ঠান্ডা করার জন্য আখের রস খাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই আখের রসটা কিন্তু খুব সুন্দর করে করছে, তিনবার চারবার করে কিন্তু ছেঁকেছে। আর এখন মেয়ে এবং আমাকে দিয়ে দিচ্ছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।